হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজ আবার দুর্দান্ত একটা নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই নাস্তাটা বানাতে লাগছে মোটে এক কাপ আটা আর দুটো আলু। সেটা দিয়েই এই দুর্দান্ত স্বাদের নাস্তাটা খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই নাস্তা বানানোর জন্য প্রথম যেটা লাগছে সেটা হচ্ছে এক কাপ ময়দা আর লাগছে হাফ কাপের কাছাকাছি আটা। তো আমি আটা ময়দা মিলিয়ে মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে পুরো আটা দিয়ে করতে পারো বা পুরো ময়দা দিয়েও করতে পারো। তো আটা ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর পরিমাণ মতো নুন দিয়ে আর তারপর রিফাইন তেল দিয়ে দিলাম ময়ান দেওয়ার জন্য। যেমনভাবে ওই লুচিতে আমরা ময়ান দিই লুচি বানানোর জন্য ঠিক তেমন, তবে আমি ময়ানের পরিমাণটা একটু বেশি করেছি কারণ একটু খাস্তা খাস্তা দরকার। আর তারপর জল দিয়ে যেমন লুচির জন্য আমরা ময়দা মাখি ঠিক তেমনভাবেই আমি ময়দাটাকে মেখে নেব। তেলের পরিমাণটা ময়ানে একটুখানি বেশি দিও, তাহলে খাস্তা খাস্তা হলে না খেতে খুব ভালো লাগবে নাস্তাটা। আর এখানে তোমরা ময়দাটা যে মাখবে লুচি যেমন করে মানে মাখো ঠিক তেমন করেই মাখবে, মানে ততটাই নরম বা শক্ত করেই মেখো। আর দেখো এখন ময়দাটা মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। ততক্ষণে আমরা আলুর পুর রেডি করে ফেলি। তো আমি এখানে দুটো আলু নিয়েছি, আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তোমরা হাত দিয়ে চটকে বা ম্যাশ করে নিতে পারো। গ্রেটার দিয়ে করলে কি হবে, কোনো গোটলা টাইপের জিনিস থাকে না। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে গ্রেট করে রাখা আমি আদা দিয়ে দেবো। প্রথমে আদাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব আর তারপর কোচানো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর যখন কাঁচা লঙ্কা আদা থেকে সুন্দর গন্ধ বেরোলো তখন আমি কি করব, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আমার না আলুর পরিমাণটা একটু বেশি নেওয়া হয়ে গেছিলো, তোমরা একটুখানি কম নিতে পারো আলু এই মানে এতটা ময়দার জন্য। আর তারপর নুন দিয়ে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন হালকা গোলাপি করে ভাজা হয়ে যাবে তখন গ্রেট করে রাখা রসুন এক চামচের কাছাকাছি দিয়ে দেবো। আর সব কিছুকে ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর তারপর হলুদ পাউডার, লঙ্কার পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার এই সব কিছু আমি দিয়ে দেবো। লঙ্কাটা অবশ্যই নিজেদের কতটা দরকার সেটা বুঝে দিও। আর সামান্য আমি জল দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর তারপর এই পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে বেশ খানিকক্ষণ আমি ভেজে নেব। আর এদিকে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে চিনে বাদাম কিছুটা ভেঙে ভেঙে নিয়েছি। চিনে বাদামটা দিলে না বেশ খেতে ভালো লাগবে, মুখে আসবে মাঝে মাঝে। তো সব কিছু যখন ভাজা হয়ে যাবে তখন এই সেদ্ধ করে রাখা চটকে নেওয়া বা ম্যাশ করে নেওয়া আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা না আমি একদম লোতেই রেখেছি। আর এখন আলুর সঙ্গে পেঁয়াজ আর বাকি মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, আমি এই নাস্তার পুরটা শুধুমাত্র আলু দিয়ে বানালাম। তোমরা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম বা আলাদা কিছু শীতের সবজিও যোগ করতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। একটুখানি নুনের প্রয়োজন লাগছিল, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা, কারণ আমাদের হচ্ছে আলুর পুরটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। একদম দেখো কড়াই ছেড়ে ছেড়ে আসছে। তো এখন গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। আলুর পুরটা এখন একদম ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে। আর ওদিকে ময়দাটাও কিন্তু একেবারে সেট হয়ে গেছে।
তো ময়দাটাকে হাত দিয়ে একটুখানি মেখে নেব আর তারপর এটা থেকে সমানভাবে চারটে লেচি কেটে নেব। তো যতটুকু ময়দা আমি নিয়েছি তার থেকে চারটে খুব সুন্দরভাবে নাস্তা বানানো যাবে, তার থেকে বেশি ময়দা নিলে বেশি তো হবেই। তো একটা লেচি নিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে রোল করে পাকিয়ে গোল করে নেব আর তারপর এটাকে না বেলে নেব। একটুখানি শুকনো আটা নিয়ে নিয়েছি আর তারপর এটাকে বেলে নেব রুটির মতো করে। তবে রুটির মতো অতটা বড় হবে না, তোমরা দেখে নাও কতটা বড় হচ্ছে আর কতটা থিকনেস হবে সেটাও তোমরা দেখে নাও। ঠিক এতটা মেজারমেন্টে হলেই কিন্তু হয়ে যাবে আর থিকনেসটা ঠিক এরকম থাকবে। এখন কি করব, এই রুটিটার মাঝ বরাবর ওই আলুর পুরটা বেশ খানিকটা নিয়ে এর মধ্যে রেখে দেব। আর পুরের চারদিকে যে রুটির অংশটা আছে সেটাকে নিয়ে এই পুরটাকে তোমার ভেতরে মানে কভার করে দেবো আর কি, এটাই করব। আর বাকি যে অংশটা তোমার রুটির অংশটা বাঁচবে সেটাকে হচ্ছে একসঙ্গে নিয়ে তারপর এটা পাকিয়ে একটা সিল করে পোটলার মতো করে নেব। আর লক্ষ্য রেখো যে সিল করার সময় মানে কোনোভাবে যাতে করে তোমার ভেতরের পুরটা বেরিয়ে না আসে, খুব ভালোভাবে এটা টাইট করবে। আর তারপর হাত দিয়ে প্রেস করে এটাকে উল্টো দিকে রেখে না আর একটুখানি আমাদের বেলে নিতে হবে। বেলার সময় খুব সাবধান থাকতে হবে যাতে করে পুরটা কোনোভাবে ফেটে বেরিয়ে না যায়, এটাই হচ্ছে ব্যাপার। তবে খুব পাতলা বা খুব বড় করে বেলতে হবে না, এই এতটা শেপেরই তোমাদেরকে বেলতে হবে। দেখে নাও তোমরা, আশা করি আমি ব্যাপারটা ঠিক তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এইভাবে কি করব, বাকি যে নাস্তাগুলো আছে সে পুর ভরে ঠিক একইভাবে আমি রেডি করে নেব। শুধু খেয়াল রেখো খুব বেশি পুর দেওয়ার দরকার নেই, আর যখন এটাকে বেলে নেব একটু তখন কিন্তু যাতে কোনোভাবে ফেটে না যায়। ব্যাস আমাদের নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার ঝটাপট এগুলোকে ভেজে নিই। তো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে আমি গরম করতে দিলাম, আর তেল গরম হলে একটা আমি নাস্তা এর মধ্যে ছেড়ে দেব। তো আমি লো টু মিডিয়াম ফ্লেমে এই নাস্তাগুলোকে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তখন খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো উল্টে পাল্টে সময় নিয়ে এটা ভেজে নেব। দেখো কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে নাস্তাটা। তো এটাকে তুলে নেব আর বাকিগুলোকেও ভেজে নেব ঠিক একইভাবে। তো দেখো আমাদের মুখরোচক নাস্তা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে, একদম পুরে ঠাসা। আমি আর ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ ভেতর থেকে ভীষণ গরম। আর এটা টমেটো কেচাপ বা যে কোনো চাটনির সঙ্গে তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।